বিশ্বের গণমাধ্যমে হাসিনার সাক্ষাৎকার দেওয়ার নেপথ্যে। এবং সর্বশেষ জানাবো গুলি ও নির্যাতনে মৃত্যুর অভিযোগে কি বলছে সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিশ্বের গণমাধ্যমে হাসিনার সাক্ষাৎকার দেওয়ার নেপথ্যে Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশ্বের তিনটি প্রধান সংবাদ আউটলেটকে দেয়া তিনটি পৃথক সাক্ষাৎকার নিয়ে Bangladesh তো বটেই, ভারতেও প্রবল কৌতূহল তৈরি হয়েছে। একই সঙ্গে আলোচনা এসেছে ভারতের ভূমিকাও। The independent, Reuters এবং এএফপিকে দেয়া ইমেইল সাক্ষাৎকারগুলো একই দিনে প্রকাশ হয়েছিল। সাক্ষাৎকারগুলোতে অবশ্য মোটামুটি একই ধরনের বক্তব্য দিয়েছেন শেখ হাসিনা। দিল্লিতে অবস্থানরত সাংবাদিকদের সূত্রে জানা গেছে, বিশ্বের বহু সংবাদ মাধ্যমের পাশাপাশি ভারতেরও বিভিন্ন গণমাধ্যম শেখ হাসিনার ঘনিষ্ঠ বৃত্তে থাকা আওয়ামী লীগের বিভিন্ন নেতার মাধ্যমে সাক্ষাৎকারের জন্য চেষ্টা করেও সফল হয়নি। তবে সবাই মুখোমুখি সাক্ষাৎকারের প্রত্যাশী ছিলেন। কিন্তু গত এক বছরের মধ্যে সেই চেষ্টা সফল না হলেও হঠাৎ কেন হাসিনা সাক্ষাৎকার দিতে রাজি হলেন? কলকাতায় আওয়ামী লীগের সিনিয়র নেতার ঘনিষ্ঠ কয়েকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতির উপর নজর রেখে এতদিন শেখ হাসিনা রেকর্ডেড বা লাইভ ভাষণ দিয়েছেন সমাজ মাধ্যমের বিভিন্ন চ্যানেলকে ব্যবহার করে। সেই সব ভাষণের প্রধান লক্ষ্যই ছিল দেশের মধ্যে টিকে থাকা দলীয় সমর্থক ও কর্মীদের উজ্জীবিত রাখা। পরবর্তী স্তরে তিনি Bangladesh এর অভ্যন্তরে আন্দোলন জারি রেখে আওয়ামী লীগের অস্তিত্ব টিকিয়ে রাখার বার্তা দিয়েছেন। এই বার্তা পাওয়ার পরেই Bangladesh এর ঢাকা সহ বিভিন্ন শহরে আওয়ামী লীগের কর্মী ও সমর্থকরা নানাভাবে মিছিল করছেন। এইসব ঝটিকা মিছিলে লোক সমাগমও বেশ নজর কেড়েছে। Bangladesh সরকার অবশ্য সর্বত্র আওয়ামী লীগের কর্মী এবং সমর্থকদের ব্যাপক হারে গ্রেপ্তার অব্যাহত রেখেছে। এরই মধ্যে Bangladesh এর বৃহত্তর মানুষকে অগ্রাহ্য করে এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট করতে দেয়া হবে না জানিয়ে সোমবার 10 নভেম্বর Bangladesh জুড়ে পথে নামার ডাক দেয়া হয়েছে শীর্ষ নেতৃত্বের তরফে। আর এই সব প্রচেষ্টাকেই সরকার ও সক্রিয় বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে ফ্যাসিস্টদের নির্বাচন বানচালের ষড়যন্ত্র বলে চিহ্নিত করা হয়েছে। Bangladesh এর রাজনীতি সম্পর্কে ওয়াকিবহাল কয়েকজন অবশ্য বলেছেন, গত বছরের 5ই আগস্ট Bangladesh থেকে ভারতে এসে আশ্রয় নেয়ার পর কিছুদিন চুপ ছিলেন তিনি। সে সময় অন্য সিনিয়র নেতারা ভারতের গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন। এক পর্যায়ে শেখ হাসিনা নিজের সক্ষমতা প্রমাণ করতে নিয়মিত বার্তা দিতে শুরু করেন। তবে গত ঈদের সময় হাসিনা পুত্র জয়ের দিল্লিতে এসে মায়ের সঙ্গে দেখা করার সময় পরবর্তী কার্যক্রমের রূপরেখা তৈরি হয় বলে মনে করা হচ্ছে। শেখ হাসিনার বিভিন্ন পদক্ষেপের নেপথ্যে রয়েছে জয়ের সক্রিয় ভূমিকা বলে জানাচ্ছেন অনেকে। সমাজ মাধ্যমের বিভিন্ন চ্যানেলে একটি বড় টিমকে সক্রিয় করার পেছনেও রয়েছেন জয়। সক্রিয় রয়েছে Bangladesh আওয়ামী লীগ নামে বিভিন্ন ফেসবুক গ্রুপ। আর সব সমন্বয়ের দায়িত্বে রয়েছেন প্রাক্তন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। কলকাতার বেশ কয়েকজন অধ্যাপক ও রাজনৈতিক বিশ্লেষকের সঙ্গে কথা বলে জানা গেছে, Bangladesh এর নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ কোনোভাবেই যে সম্ভব নয় সেটা বুঝে গিয়েছেন শেখ হাসিনা সহ দলের নেতা ও কর্মীরা।
আইনগতভাবে সেটি ঠেকিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি মানবতা বিরোধী অপরাধে bangladesh এর যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল হাসিনা ও অন্যদের বিরুদ্ধে 13 নভেম্বর রায় ঘোষণা করতে চলেছে। সেই রায় যে কঠোর থেকে কঠোরতম হবে সেটাই প্রত্যাশিত। এই ঘটনা পরম্পরায় শেখ হাসিনা নতুন করে পরিকল্পনা সাজান। আন্তর্জাতিক আদালতে এবং জাতিসংঘের কাছে আবেদনের পাশাপাশি বিশ্বের কাছে তার মতামত পৌঁছে দিতে তিনি বহুল পরিচিত আন্তর্জাতিক গণমাধ্যমের সাক্ষাৎকার দেওয়ার সিদ্ধান্ত নেন। ভারতে অবস্থানরত আওয়ামী লীগের নেতারাও তাকে অনুরোধ করেছিলেন যে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণার আগেই শেখ হাসিনা তার বক্তব্য বিশ্বের কাছে পৌঁছে দিন। এরপরেই তিনি সাক্ষাৎকার দেওয়ার সিদ্ধান্ত নেন। রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের মতে এই সিদ্ধান্তের মাধ্যমে কূটনৈতিক নানা হিসাব নিকাশ, রাজনৈতিক পরিস্থিতি ও সময় এবং কৌশলগতভাবে মিডিয়ার ব্যবহারকে সুন্দরভাবে তুলে ধরেছে। সাক্ষাৎকারে শেখ হাসিনা আওয়ামী লীগ কর্মী ও সমর্থকদের ভোট বয়কটের আহ্বান জানিয়েছেন। তিনি যে bangladesh এ কোনো না কোনো সময় ফিরে যাবেন সেই আশ্বাসও দিয়েছেন। তার দলের অংশগ্রহণ ছাড়া গঠিত যে কোনো সরকার প্রত্যাখ্যান করেন বলেও তিনি জানিয়েছেন। একই কথা তিনি বলেছেন দীপ হালদার, জয়দীপ মজুমদার এবং শহীদুল হাসান খোকনের প্রকাশিতব্য ইনশাল্লাহ Bangladesh the story of an unfinished revolution এ জনগণের কাছে ন্যায় বিচার পৌঁছে দিতে তিনি bangladesh এ ফিরে আসবেন বলে জানিয়েছেন। ভারতের news 18 সংবাদ মাধ্যম সূত্রে এই তথ্য জানানো হয়েছে। শেখ হাসিনা এবারই প্রথম নিজের মুখে জানিয়েছেন যে তিনি ভারতে রয়েছেন এবং এখানেই থাকছেন। ভারতে আসার পর থেকে হাসিনাকে ভারত সরকার নিশ্ছিদ্র নিরাপত্তায় গোপন স্থানে রেখেছেন। তার গতিবিধিও অনেকটাই নিয়ন্ত্রিত। আওয়ামী লীগের নেতাদের সঙ্গে তার বৈঠকও হয়েছে অন্যত্র। ভারতে বসে হাসিনার রাজনৈতিক কার্যকলাপ চালানো নিয়ে bangladesh সরকার নানা সময়ে আপত্তি জানিয়েছে। bangladesh এ অস্থিরতা সৃষ্টির চেষ্টা বলেও জানিয়েছে। কিন্তু এ ব্যাপারে ভারত জানিয়েছে যে হাসিনা ব্যক্তিগতভাবে যে কথা বলছেন তাতে বাধা দেওয়ার কোনো কারণ নেই। এমনকি হাসিনাকে প্রত্যর্পণের দাবি নিয়েও ভারত চুপ করে রয়েছে। ব্যাংককে এক বৈঠকে bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছেও বিষয়টি উত্থাপন করেছিলেন। সেখানেও মোদী জানিয়েছিলেন, সোশ্যাল মিডিয়ার যুগে কাউকে চুপ করা সম্ভব নয়। তবে হাসিনার সর্বশেষ পদক্ষেপ নিয়ে ভারত সরকারের মনোভাব জানতে সকলেই আগ্রহী। ভারতের পররাষ্ট্র মন্ত্রক এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি। তবে কূটনীতিকরা মনে করেন, ভারত সরকারের সবুজ সংকেত না পেলে হাসিনা এইভাবে সাক্ষাৎকার দিতে পারতেন না। তাহলে ভারত সরকারের মনোভাবে কি কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে? ভারত সবসময় bangladesh এ অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেছে। ইঙ্গিতটা স্পষ্ট ছিল, কিন্তু বাস্তবে তা আর সম্ভব নয় বলেই কি অবস্থানের বদল ঘটেছে? অবশ্য এর মধ্যে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল শুনিয়েছেন যে bangladesh এ দুর্বল শাসনের কারণেই সরকার বদল ঘটেছে। সেই ক্ষেত্রেও ইঙ্গিতটা স্পষ্ট।
এটাকে ভারতের ভারসাম্যের কৌশল বলে অনেকে মনে করছেন। আগামী দিনে Bangladesh এ যে সরকারই আসুক তার সঙ্গে ভারতের সম্পর্ক গড়ে তুলতেই হবে। আঞ্চলিক স্বার্থ রক্ষায় সেটাই জরুরি হয়ে উঠবে। ইতিমধ্যে Bangladesh এ ইসলামী তৎপরতা বৃদ্ধি এবং পাকিস্তানের সঙ্গে Bangladesh এর সখ্যতার কারণে ভারত চিন্তিত। আবার Bangladesh এ আওয়ামী লীগের সক্রিয়তা বজায় থাকুক সেটাও ভারতের লক্ষ্য বলে অনেক পর্যবেক্ষক মনে করছেন। আর তাই শেখ হাসিনার কার্যকলাপে অনুমোদন দেয়া হচ্ছে। আগামী দিনে হাসিনা তার তৎপরতা আরও প্রকাশ্যে করার পথে যেতে পারেন ভারত সরকারের অনুমোদনের ভিত্তিতে। গুলি ও নির্যাতনে মৃত্যুর অভিযোগে কি বলছে সরকার? Bangladesh এর সাম্প্রতিক গণঅভ্যুত্থানের পর অনেকে ভেবেছিলেন অন্তর্বর্তী সরকারের সময়ে অন্তত একটি জিনিস বদলাবে, বিচার বহির্ভূত হত্যা আর হেফাজতে নির্যাতনের পুরনো সংস্কৃতি। কিন্তু কয়েক মাসের অভিজ্ঞতা বলছে শাসকের মুখ বদলালেও গুলি, মৃত্যু আর অস্বীকারের গল্পটা খুব বেশি বদলায়নি। সংখ্যার হিসেবে আগের থেকে কম হতে পারে, কিন্তু নিরাপত্তা বাহিনীর হাতে প্রাণহানি এবং সে সম্পর্কে অস্পষ্ট প্রশ্নবিদ্ধ তদন্ত, এই পুরনো চিত্রই যেন আবার ফিরে এসেছে নতুন রূপে। মানবাধিকার সংস্থাগুলোর পরিসংখ্যান এই ধারাবাহিকতার একটা ঠান্ডা কিন্তু কাঁপিয়ে দেওয়া হিসাব দেয়। অধিকারের মতে অন্তর্বর্তী সরকারের সময়ে অন্তত 40টি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের হিসাব আরও বেশি, 60। গুলিতে মৃত্যুর সংখ্যা আলাদা করে ধরলে দেখা যায় প্রতি মাসে গড়ে কয়েকজন নাগরিক প্রাণ হারাচ্ছেন নিরাপত্তা বাহিনীর অভিযানে বা গুলির ঘটনায়। শেখ হাসিনার আমলে ক্রসফায়ার, বন্দুকযুদ্ধ কিংবা দুই পক্ষের গোলাগুলির মাঝে পড়ে মৃত্যু, এসব শব্দ যেমন এক ধরনের ভয় আর অনিশ্চয়তার প্রতীক হয়ে উঠেছিল, এখন সেই শব্দের রূপ বদলেছে, কিন্তু সারবস্তু বদলেছে কিনা সেই প্রশ্নটাই বড় হয়ে দাঁড়াচ্ছে। এই প্রশ্নটাকে আরও তীব্র করেছে গোপালগঞ্জের রক্তাক্ত ঘটনা। জুলাই মাসে এনসিপির গোপালগঞ্জ সফর ঘিরে সংঘর্ষে একদিনে 5 জনের মৃত্যু। অন্তর্বর্তী সরকারের সময় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে এটি ছিল সর্বোচ্চ প্রাণহানির ঘটনা। মানবাধিকার কর্মীরা প্রথম থেকেই অভিযোগ করে আসছেন সেখানে সেনাবাহিনী অতিরিক্ত বল প্রয়োগ করেছে এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছে এমন পরিস্থিতিতে যেখানে তা এড়ানো যেত। আইএসপিআর অবশ্য শুরু থেকেই বলছে তারা কেবল আত্মরক্ষার্থে এবং অনুমোদিত রুলস অব এঙ্গেজমেন্ট অনুযায়ী গুলি চালিয়েছে। তবু কার গুলিতে কার মৃত্যু হয়েছে এমন মৌলিক প্রশ্ন এখনও অমীমাংসিত রয়ে গেছে। সরকার গঠিত তদন্ত কমিশন, যার নেতৃত্বে ছিলেন অবসরপ্রাপ্ত এক বিচারপতি, গোপালগঞ্জের ঘটনাটা খতিয়ে দেখেছে ঠিকই, কিন্তু কমিশনের কার্য পরিধিতে নাকি ছিল না কার গুলিতে নিহতরা মারা গেছেন সেই প্রশ্নের উত্তর খোঁজা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগের চেয়ারম্যান সাজ্জাদ সিদ্দিকী, যিনি সেই কমিশনের সদস্য ছিলেন, খোলাখুলিভাবে স্বীকার করেন যে কার গুলিতে মৃত্যু হয়েছে এটা ওই টিওআর এর ভেতরে ছিল না। অর্থাৎ পরিবারের কাছে যে প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমার স্বজনকে কে হত্যা করল, কমিশনটা শুরু থেকেই সেই প্রশ্নের জবাব খুঁজতে দায়বদ্ধ ছিল না।
রাষ্ট্রের চোখে এটি হয়তো একটি টেকনিক্যাল সীমাবদ্ধতা, কিন্তু ভুক্তভোগী পরিবারগুলোর কাছে এটি এক ধরনের নির্মম উদাসীনতা। ময়নাতদন্তের ব্যবস্থাও যেন অনেক সময় একটা আনুষ্ঠানিক কাজ সেরে রাখার জায়গা হয়ে দাঁড়িয়েছে। গোপালগঞ্জে নিহত চারজনের লাশ কবর থেকে তুলে পোস্টমর্টেম করা হলেও পুলিশ সুপারের পাঠানো রিপোর্টে বলা হয়েছে, সব ক্ষেত্রে মৃত্যুর কারণ রক্তক্ষরণ ও শক এবং সেটি হত্যাকাণ্ডের প্রকৃতির। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।